আজকে আপনি জানতে পারবেন বেল্টাস ট্যাবলেটের সঠিক তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় বেল্টাস ট্যাবলেট হল বিলাস্টিনেশনের ওষুধ আমাদের শরীরে কমন একটি সমস্যা হলো অ্যালার্জি ও চুলকানির সমস্যা জন্য আমরা অনেকে অনেক ওষুধ সেবন করে থাকি আর তাই আজকে আপনি অ্যালার্জি চুলকানি সর্দির জন্য কি ভালো ট্যাবলেট আছে তা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে চলুন তাহলে শুরু করা যাক বেলটাস ট্যাবলেটের প্রস্তুতকার কোম্পানি হল অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড ট্যাবলেটটি বর্তমান মার্কেট মূল্য পার ট্যাবলেট পনেরো টাকা করে ট্যাবলেটটি মূলত কাজ করে শরীরের চুলকানি দূর করে সহজে চুলকানি কারণে চাকা হয়ে যাওয়া রোধ করে অ্যালার্জি কারণে সর্দি হওয়া রোধ করে অ্যালার্জি সমস্যা দূর করে অ্যালার্জি কারণে চোখ লাল হয়ে যাওয়া রোধ করে এগুলি হলো ট্যাবলেটটির মূল কার্যকারিতা এখন জেনে নিন ট্যাবলেটটির সঠিক সেবন বিধি ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দৈনিক একবার সেবন করতে হয় তবে যে কোনো ওষুধ সেবনে পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত ওষুধ মানে যেমন উপকার তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষের পার্শ্বপাতিকা দেখা দিতে পারে এই ওষুধটি কিছু পার্শ্বপাতিকা হলো খুব বেশি দেখা দেওয়া পার্শ্বপ্রতিকা হলো ঝিমনি ভাব দেখা দিতে পারে তবে তা খুব কম পরিমাণে আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে